হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে নুরানি পরি সাধনা, সব ধর্মের ভাই বোনেরা আপনারা এটার প্রয়োগ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ছোট্ট নুরানি পরি সাধনা, এই পরিসাধনা যদি আপনারা করতে পারেন, আপনারা আগের থেকে সব কিছু জানতে পারবেন, যা আপনাকে এই পরি আগের থেকে সব কিছু আপনাকে বলে দিবে যে ভবিষ্যৎ আপনার কি হতে চলেছে। এটা আপনারা সহজেই নিজেরাই প্রয়োগ করতে পারবেন এবং তান্ত্রিক লাইনের বা অ্যাস্ট্রোলজার লাইনের সব ধরনের কাজ ও আপনাকে শিখিয়ে দিবে, যদি এই পরি আপনারা একবার হাজির করতে পারেন। তো এটাকে আপনারা কিভাবে হাজির করবেন আমি আপনাদেরকে পুরো ভিডিওতে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর এটা যদি নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালান করে দেওয়া হয়, চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আমার চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটাকে ফলো করুন, ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এটাই আপনাদের ওপর আমার রিকোয়েস্ট। আর এই সাধনা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে তারপরে আপনারা এই সাধনার প্রয়োগ করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুমতির জন্য আপনারা কেউ আমাকে ফোন করবেন না, আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি বাই চান্স কারণবশত আপনি আমি কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, অনুমতি কমেন্টে অনুমতি চাইলেই আপনারা অনুমতি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটার প্রয়োগ আপনারা কিভাবে করবেন। এটা প্রয়োগ করতে গেলে আপনাদেরকে একটা সবুজ রঙের আসন, একটা তসবির মালা, জালিদার টুপি আর আপনারা একটা গোলাপ ফুলের মালা ব্যবস্থা করে নেবেন। ব্যবস্থা করে নিয়ে এটা মঙ্গলবার দিন আপনাদেরকে করতে হবে। এটা একদিনের সাধনা, আপনারা একদিনেই এই পরীকে হাসিল করতে পারবেন। এটা কিভাবে করবেন আমি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। ইয়া নুরানি অন্ধকারে বসে ডাকি ইয়া বিন দাউদ। এই মন্ত্রটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনারা মঙ্গলবার রাত ঠিক দশটার সময় এই মন্ত্রটাকে তিন মালা তসবির মালা দিয়ে তিন মালা জপ করবেন। তিন মালা জপ করার সঙ্গে সঙ্গে দেখবেন ছোট্ট নুরানি পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন এসে আপনার সামনে প্রকট হবে তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। ও মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করে নিবে এবং আপনি ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে।
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ এটার খারাপ প্রয়োগ কেউ করবেন না, আর ওকে দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। তারপরে ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নাম ধরে যখনই ডাকবেন তখনই ও আপনার সামনে এসে প্রকট হবে।